নমস্কার বন্ধুরা, Bongodisha cooking vlog অনেক অনেক স্বাগত তোমাদের। আজকে একটা দারুণ recipe তোমাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে একরকম বেগুন পোড়াই, কিন্তু বেগুন পোড়ার সাথে কিন্তু অদ্ভুত একটা জিনিস করব, যেটার জন্য কিন্তু টেস্টটা হয়ে যাবে আরও দ্বিগুণ। আর আর সাথেও থাকবে ওলকপি দিয়ে মাছের ঝোল। রুই, জ্যান্ত চারা রুই মাছ আছে বাড়িতে, তো ওই জ্যান্ত চারা রুই মাছ দিয়ে ওলকপির একটা দারুণ সুস্বাদু রান্না একটা করব, যেটা তোমরা অবশ্যই স্কিপ না করে দেখো। আর প্লিজ আমাদের এই ব্লগ, আমাদের এই cooking vlog ভালো লাগলে একটু লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে একটু পাশে থেকো। আর এখন আমি তোমাদের সাথে শেয়ার করব দুটো রান্না, আর দুটোই দারুণ টেস্টি টেস্টি রান্না, আর শীতকালে কিন্তু একদম জমে যাবে। চলো তাহলে আর দেরি না করে দেখে নাও।
এদিকে প্রথমেই মা কিন্তু ওলকপিটা কেটে নিচ্ছে। ওলকপিটা তো ভালো করে কাটতে হবে, গাটা ছাড়িয়ে নিতে হবে। আর ওলকপির পাতাগুলো আর ডাঁটাগুলো অনেকটাই শুকিয়ে গেছে। তো ওলকপি দিয়ে যেহেতু মাছের ঝোল হবে, তাই ওলকপিটা প্রথমে কেটে নিচ্ছে। মা তো ওদিকে সবজিগুলো কাটছে, আর আমি এদিকে কিন্তু আর দেরি করব না। যেহেতু তোমাদের সাথে দুটো রান্না শেয়ার করব বলেছি, তাই বেগুন একটা বড় নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে সুন্দর করে সর্ষের তেল মাখিয়ে নিলাম। এবার বসিয়ে নেব হচ্ছে আগুনে। একদম সুন্দর করে সর্ষের তেল মাখিয়ে নিয়েছি, কোনো কিছু গা ফা চিরিনি, একদম ডাইরেক্ট দিয়ে দিলাম আগুনে। আর এই সুন্দর করে আগুনে পুড়িয়ে নেব। আর ওদিকে তো বেগুনটা পোড়াতে বসিয়ে দিলাম, আর এদিকে কিন্তু আমি কড়াইতে দিয়ে দিলাম বেশ খানিকটা তেল। তেল দিয়ে, হলুদ দিয়ে, নুন দিয়ে, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে তেলটা ভালো করে মিশিয়ে নিলাম। আর বেশ দেখো ফুটে গেছে তেলটা, বেশ ফেনা ফেনা হয়ে। আর দিয়ে দিলাম জ্যান্ত রুই মাছের টুকরোগুলো। এখানে আমি মাছটা তো যেহেতু একটু বড়ই ছিল, তো আমি তিন পিস লেজা নিয়ে নিয়েছি, আর একটা দাগার পিস নিয়ে নিয়েছি, আর মুড়োটা নিয়ে নিয়েছি। তো মুড়োরও একটা পিস নিয়েছি, যেহেতু আমরা দুজন খাবো তো আমি আর বেশি নিইনি। তো আর এদিকে দেখো বেগুনটা বেশ সুন্দর করে পোড়া হয়ে যাচ্ছে। আর এই ফাঁকে আমি বেটে নেব কিছু মশলা। আদার টুকরো আর সবুজ লাল পাকার লঙ্কা আর গোটা জিরে নিয়ে নিলাম। একটু জল দিয়ে সুন্দর একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। দেখো খুব সুন্দর একটা পেস্ট হয়ে গেল। এবার মাছগুলো তো তোলা হয়ে গেল, ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম কেটে রাখা আলু আর ওলকপির টুকরোগুলো। দিয়ে বেশ ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব সুন্দর করে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভাজা করে নেব।
পেঁয়াজগুলো দেখো ব্রাউন ব্রাউন ভাজা হয়ে গেছে সুন্দর। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো।
তারপরে আমি দিয়ে দেবো কয়েক মানে একটা গোটা টমেটো আমি পিস পিস করে কেটে রেখেছিলাম, তো ওই টমেটোটা দিয়ে ভালো করে ভেজে নেব।
এখানে একটাই মিডিয়াম সাইজের টমেটো দিয়েছি, টমেটোটা দিয়ে দেবো।
বেশ একটু নরম হয়ে আসবে টমেটোটা।
এবার দিয়ে দিচ্ছি যে আদা কাঁচা লঙ্কা আর গোটা জিরে বেটেছি সেইটা দিয়ে দিচ্ছি।
তারপর দিয়ে দিলাম ওই মিক্সিতে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, আদা কাঁচা লঙ্কার জিরে বাটাটা, সেটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে একদম দেখো শুকনো করে কি সুন্দর তেল ছেড়ে গেছে মশলা দিয়ে।
নুন দিলাম, হলুদ দিলাম।
এবার পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিলাম।
এবার ভেজে রাখা আলু আর ওলকপিটা দিলাম।
দিয়ে ভালো করে এবার মশলাটা কষিয়ে ভেজে রাখা আলু ওলকপি এগুলো দিয়ে সাথে কিন্তু মাছগুলো দিয়ে দেবো একটু পরে।
মাছ আছে
আগে এটা দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, নিয়ে জল দিয়ে তার উপরে মাছগুলো দিয়ে দেবো।
বেশি ভাজবো না, যেহেতু ভাজাটা মাছগুলো রয়েছে একদম সফট হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে মশলার সাথে মাখিয়ে জল দিয়ে দেবো। না, এটা শুকনো শুকনো গামছা।
এদিকে বেগুনটা তো পোড়ানো হয়ে গেছিলো, তো আমি এদিকে দেখো বেগুনটা পোড়ানোর জন্য একটা একটা বড় টমেটো বেশ স্লাইস করে কেটে থালার মধ্যে রেখেই দিয়েছি। আর এদিকে আমি বেগুনের খোসাটাও সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর সাথে দিয়ে দেবো টমেটো কুচিটা। দিয়ে ভালো করে এটা ভাজা হয়ে গেলে এরপর আমি যেটা দেব সে হচ্ছে সেটা হচ্ছে ও তার আগে একটু নুন আর হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে ভেজে নেব। আর দিয়ে দিলাম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু রঙের জন্য, আর কয়েকটা কাঁচা লঙ্কাও ভেঙে ভেঙে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে ভেজে নেব বেশ সুন্দর করে যাতে ভাজা হয়ে যায়। আর এরপর আমি যেটা দেব সেটা হচ্ছে কিছু কুচো চিংড়ি। এখানে কিন্তু আমি ভুসো চিংড়ি নিইনি, আবার বড় চিংড়িও নিইনি, নিয়েছি কুচো চিংড়ি। তো এই কুচো চিংড়ি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফ্রাই করে নিয়ে তারপর পুড়িয়ে রাখা যে বেগুনটা সেইটা দিয়ে দেব, আর সাথে একদম লাস্টে দেব কাঁচা পেঁয়াজ।
বন্ধুরা, আজকে চলে এসেছি একদম গরমা গরম খাবার নিয়ে। মেন যেটা হচ্ছে বেগুন পোড়া চিংড়ি দিয়ে, আর আর হচ্ছে ওলকপি দিয়ে রুইমাছের ঝোল। তো প্রথমে বেগুন পোড়াটা দিয়ে খাই। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, চান করে আমি আর দেখো না চুল শুকাতে পারিনি, চান করেই চলে এসেছি।
দারুণ হয়েছে। একটা পোড়া পোড়া গন্ধ লাগছে,
হুম,
সুন্দর লাগছে।
বেগুনটা তো দেখো, বেগুন চিংড়ি তো এমনি কড়াইতে ডুমো ডুমো করে বেগুন কেটে অনেকবারই করা হয়, কিন্তু বেগুনটা পুড়িয়ে সেটার সাথে চিংড়ি দিয়ে কিন্তু ও সেই লাগছে, ঝাল ঝাল।
হুম। হুম। জল নেবে? আমারই লাগবে। হুম, জল।
এবারে একটু চাল কুমড়ো দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, এই চাল কুমড়ো বলছি সরি, কি যেন ওলকপি, ওলকপি।
ওলকপি, ওলকপি।
আসলে ওলকপিটা একদমই আমরা কোনোদিন খাই না, কোনো বছরই খাই না, কেননা আমি ভাবি কেমন খেতে হবে না হবে,
হ্যাঁ, এই ফার্স্ট টাইম। ওলকপি আছে তো বলছে শুনলাম। ও হ্যাঁ, তোমরা বন্ধুরা আসলে আমাদের না ওলকপি সম্পর্কে ধারণাটাই মানে ভুল ছিল। আমরা শুধু ভাবতাম কি লোকে যেটা বলতো যে এইরকম ওলকপি ভালো না, কচকচে, তো সেই জিনিসটা আমাদের মধ্যে ওইটাই থেকে গেছিল।
কচকচে,
তা আমরা আজকে ফার্স্ট রান্না করে দেখলাম যে সত্যি এত মোমের মতন, বলো মা, বোঝাই যাচ্ছে না,
একদম নরম, মনে হচ্ছে আলু ভাঙছি।
সত্যি কথা।
এই তো দেখো ওলকপি, মনে হচ্ছে আলু ভাঙছি।
হ্যাঁ, তো তোমরাও এটা বাড়িতে এরম ভাবে রান্না করো।
আর মেয়ের রান্নাটা ভালোভাবে স্কিপ না করে দেখো, পরপর পরপর কি দিচ্ছে করে, তখন তোমরা বুঝবে যে হ্যাঁ সত্যিই কি খেলাম।
হুম। তো বন্ধুরা তোমাদের যদি আজকে রান্না ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো, আর বাড়িতে রান্না করে এরম ভাবে দুটোই কিন্তু একটু নতুনত্ব দেখালাম, রান্না করে এভাবে জানিও কমেন্টে যে কেমন খেলে। আর প্লিজ তোমরা তোমাদের আত্মীয় স্বজন পরিবারের মধ্যে একটু শেয়ার করে দিও ভিডিওটা, যাতে সবাই দেখে, আমাদেরও ভালো লাগবে তাহলে। উম চলো তাহলে আগামী পর্বে নতুন একটা রান্নার সাথে আবার হাজির হব।
আর একটু কমেন্ট টমেন্ট করো, খারাপই করো তাই তাও করো, তবু তো আমাদের মনে যাবে।
সেই খারাপ লাগুক ভালো লাগুক, কমেন্ট করলে মনে হয় যে যাক দেখছে।
হ্যাঁ, একটু কমেন্ট টমেন্ট করবে তবে তো ভালো লাগবে আমাদের।
চলো তাহলে দেখা হবে পরের দিন নতুন রান্নার সাথে।